নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম হয়তো যখন। হয়তো যখন পূবের সূর্যটা একতাল রক্তপিণ্ড হয়ে প্রাতঃ স্নান সারবে, হয়তো তখন আমি নগ্ন পৃথিবীর মুখোমুখি। যখন সবুজের কুন্তলে লিয়ে পৃথিবী কার অভিসার গুনবে, হয়তো তখন আমি মৃত কোনো বেদনার কবিতা এনে সকরুণ মিনতি জানাবো, তোমার আমার মিনতি সে রাখবে কি? হয়তো যখন আমি রোদে পড়া জলে ভেজা মানুষের ব্যর্থতার ডালা সাজিয়ে তার চরণে করব সমর্পণ, যারা জীবন সংগ্রামে গেছে হেরে তাদের সকরুণ আর্তনাদ সে শুনবে কি? হয়তো তখন কোনো চিরনতুনের পথিক আঘাত হানবে পৃথিবীর বুকে আমাকে জানিয়ে বিদায় সম্ভাষণ, আর তখনই হবে আমার আহ্বানের প্রতিধ্বনি বায়ুতরঙ্গে প্রতিফলন। হয়তো তখন আমার রাঙা মুখে নেমে আসবে কালো ছায়ার হাত ছানি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।